আসসালামু আলাইকুম। আগামী দিনে বিরল বোচাগঞ্জের জাতীয় সংসদ সদস্য প্রার্থী হওয়ার লক্ষ্যে মোহাম্মদ ইসমাইল হোসেন বিরল হাসপাতালের রোগীদের চিকিৎসার খোঁজ নিয়ে ফল বিতরণ করেন। মোহাম্মদ আসাদ আলী, রিপোর্টার। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। বোচাগঞ্জ উপজেলা জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি, আন্তর্জাতিক মানব অধিকার আইন সহায়তাকারী সংস্থার বিভাগীয় পরিচালক, বাংলাদেশ আখচাষী ইউনিয়ন জাতীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির চিনিকল প্রতিনিধি, 24 ঘন্টা টেলিভিশনের পরিচালক ও দৈনিক জাতীয় শেষ সংবাদ এর সহ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন জাতীয় নাগরিক পার্টির প্রচারণার পাশাপাশি আগামী দিনে দিনাজপুর 2 বিরল বোচাগঞ্জ আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী হওয়ার লক্ষ্যে পবিত্র রমজান মাসে বিরল হাসপাতালের চিকিৎসাধীন রোগীদের চিকিৎসার কাজে সার্বিক খোঁজ খবর নেন এবং রোগী ও স্বজনদের মাঝে ফল বিতরণ করেন। এ সময় তিনি গত জুলাই আগস্টের বিপ্লবে সকল বীর শহীদদের রুহের মাগফিরাত ও আহত বীর যোদ্ধাদের দ্রুত আরোগ্যের জন্য দোয়া কামনা করেন।
মানুষ যেন একটা ভালো তৃপ্তি নিয়ে সুস্থ হয়ে যেন বাসায় যেতে হয়, এই দিনাজপুর, রংপুর, সাগর, অন্যান্য ঢাকা পর্যন্ত যেন না যাইতে হয়, আমরা যেন সেবার মানটা যেন ভালো করতে পারি, সেজন্যই আজকে আপনাদের এখানে আসা এবং আপনাদের খোঁজ খবর নেওয়া। এই সবকিছু ঠিক আছে কিনা, ডাক্তার কতটুকু লাগবে, কিনলে কি আপনাদের এই জিনিসপত্র পরিষ্কার আছে কিনা, আপনাদের ঠিক মতো খোঁজ খবর নিচ্ছে কিনা। হ্যাঁ, আমাদের একটু দেন। আমি হ্যাঁ, রক্ত পরীক্ষা করা হয়েছে? বাসা কি আসছে? বাসা না? লাইন ঠিক করে দিচ্ছিল না ম্যাডাম? এখন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
এখানে সেবার মান ভালো আছে? সবকিছু সবাই দেখতেছে? আমাদের আপুরা, হ্যাঁ, আমার বাসা হচ্ছে বোচাগঞ্জে, সুগার মিলের পাশেই। আমি এই সুগার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচ্ছা, আচ্ছা। এই মানে সেবার মান ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় ঠিক টাইম মতো খাবার টাবার দেয়, ওষুধ টষুধ ঠিক মতো দেয়, খোঁজ খবর নেয়? আচ্ছা, আচ্ছা। দোয়া করি আপনারা সুস্থ হন দ্রুত। আমার জন্য দোয়া করবেন। আমি তো আর ওভাবে করে ইয়া করতে পারি নাই, হ্যাঁ, আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি যে আপনাদের পাশে সবাই তো ইফতার করতেছে, বড় বড় নেতা কর্মীগুলো বিভিন্ন লোকজনের সাথে। আমি আজকে ভাবছি যে আমার এই বোনগুলো, আমার এই ভাইগুলো হাসপাতালে কি অবস্থায় আছে আমি একটু দেখি, সেই জন্যই আসছি। আমার জন্য দোয়া করবেন। এবং আমি জাতীয় নাগরিক কমিটির বোচাগঞ্জ উপজেলা প্রতিনিধি হিসেবে আছি, আর দিনাজপুরের প্রতিনিধি হিসেবে কাজ করতেছি। সামনে এই বিরল বোচাগঞ্জ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী।
বুঝছেন? আপনাদের হ্যাঁ দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, ভোটের সময় ভোট দিবেন, কিন্তু এখন দোয়া করেন যেন আমাকে আল্লাহ নেক হায়াত দান করে এবং এভাবে মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম। কেমন মনে করেন না, আমি কিছু নিয়ে আসতে পারি নাই। কমিটির বোচাগঞ্জ উপজেলার প্রতিনিধি থাকবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের মতো। হ্যাঁ, সেটাই। ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ দোয়া করেন, ইনশাআল্লাহ দোয়া করেন যেন সামনে হয়ে পারে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাওয়ান। হ্যাঁ পারবে পারবে, খেতে পারবে, আপেল খেতে পারবে, সবগুলো খেতে পারবে। কোনো কিছু হলে সবারই পরামর্শ নেবেন। আর আল্লাহ যদি দোয়া করে যেন আমাকে সুস্থ রাখে, যে এভাবে মানুষের পাশে যেন থাকতে পারি। আমরা আগেও ছিলাম, এখনো আছি, আরো থাকবো ভবিষ্যতে। হ্যাঁ।